দুধে ভেজা চিতুই পিঠা খেতে যে কি মজা, না খেলে বুঝতে পারবে না। শুধু দুধ দিয়েই মালাইটা করা খুবই সুস্বাদু হয়। এই পিঠাটা একবার খেলে যেন বারবার খেতে ইচ্ছা করে। আর পিঠাটা দেখেন কত সুন্দর ফুলেছে, ভীষণ মজা হয়েছে এই পিঠাটা খেতে। আমি কিভাবে তৈরি করেছি আপনারা দেখে নিন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। শীতের সময় কিন্তু পিঠাপুলি খাওয়ার একটা আমেজ বেড়ে যায়, তবে শীত প্রায় গেল গেল মাঘের শেষের দিকে, এখন কিন্তু প্রচন্ড শীত আছে। এই শীতে আজ আমি তৈরি করব চিতুই পিঠা। তবে চিতুই পিঠা তৈরি করে আমি দুধে ভিজাবো, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। তাহলে চলুন শুরু করা যাক। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। চলুন।
দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছি, দেখেন সর বটে গিয়েছে। আর এক পাশে আমি এই পিঠা তৈরির ছাঁচটা দিয়েছি গরম করার জন্য। আমি চিনি দিয়ে তৈরি করব, তাই আমি চিনিটা একটু গুলিয়ে নিলাম। আখের চিনি দিয়ে আমি তৈরিটা করব, এর জন্য চিনিটা আগে গুলিয়ে নিয়েছি, কারণ গরম দুধে যদি চিনি দেওয়া হয় তাহলে দুধটা কেটে যায়। তাই আমি দুধটা আগে থেকে একটু জাল করে সামান্য ঠান্ডা করে নিয়েছি। আলাদা পাত্রে দুধটা এচে ঢেলে নিয়েছি। দেখেন এই পাত্রেই আমি চিনির শিরাটা তৈরি করব। দুধের চিনির সামান্য একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আর আমি এই চিনিটা গুলিয়ে নিয়েছি, সেটা এখন আমি দুধের ভিতরে ঢেলে দিলাম। আর দুধটা দিয়ে আমি হাত দিয়ে সুন্দরভাবে চিনিটাকে গুলিয়ে নিব। আমি একটু তেজপাতা দিয়ে দিয়েছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি। একটু তেজপাতা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়, তাই আমি দুধের ভিতরে একটু তেজপাতা দিয়ে দিয়েছিলাম। উষ্ণ গরম জলে পিঠা তৈরি করতে হয়। উষ্ণ গরম জলের ভিতরে আমি লবণটা পরিমাণ মতন দিয়ে দিলাম আর চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু সাদা দেখাচ্ছিল কারণ আমি একটু মানে দুধের হাঁড়িতে জলটা গরম করেছিলাম এজন্য। আর এখন আমি এক মুঠ পরিমাণে আটা দিয়ে দিলাম, আপনারা ময়দাও দিতে পারেন। আমি আটা দিয়ে গুলিয়ে নিয়েছি। আর দেখেন এভাবেই কিন্তু আমি এই চালের গুঁড়িটা গুলিয়ে নিতে হবে। চালের গুঁড়িটা যত বেশি সুন্দরভাবে গুলিয়ে নেওয়া হবে পিঠাটা তত সুন্দর হবে। আমি ছাঁচে দেখেন দিয়ে দিলাম চালের যে বেটারটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম ছাঁচের ভিতরে। আর আমি এখন এই ছাঁচটা আমি ঢাকনা দিয়ে দিব আর এক মিনিট আমি জাল করে নিব। মিডিয়াম টু লো, মানে খুব জোরে না খুব আস্তেও না, মিডিয়াম জাল রেখে পিঠাটা তৈরি করতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে, পিঠটাও খুব সুন্দর হয়েছে। আমি সবগুলো পিঠা উঠিয়ে নিলাম।
আর এই পিঠাগুলো আমি এখন দুধের যে শিরাটা তৈরি করেছি সেই শিরার ভিতরে আমি ঢেলে দিব। দেখেন দুধটা কত সুন্দর তৈরি করে নিয়েছি, দুধের ভিতরে দিয়ে দিলাম। আমি আবারও এই ছাঁচের ভিতরে চালের গুঁড়ির যে বেটারটা সেটা দিয়ে দিলাম, দিয়ে আমি একইভাবে কিন্তু সম্পূর্ণ পিঠাটা তৈরি করে নিলাম। আর সব পিঠাটা তৈরি করে গরম গরম থাকতেই আমি দুধের যে শিরাটা, চিনি দুধের শিরাটার ভিতরে আমি পিঠাগুলো সব দিয়ে দিয়ে আমি ভিজিয়ে নিলাম। এটাও আমি ঢেকে দিলাম। দেখেন এক মিনিট পরে আবার উঠিয়ে নিলাম। আর দেখেন কত সুন্দর ফুলেছে। এভাবে কিন্তু সব পিঠা আমি তৈরি করেছি, সব পিঠাটাই এত সুন্দর ফুলেছে। দেখেন সবটা আমি ভিজিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। এত স্বাদের পিঠা আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না যে এত স্বাদের হয় এই পিঠাটা খেতে। আর এই পিঠা তৈরিতে অবশ্যই আপনারা উষ্ণ গরম জল দিবেন এবং সামান্য একটু আটা বা ময়দা দিবেন, তাহলে কিন্তু অবশ্যই পিঠাটা ফুলবে। এই পিঠাটা অবশ্যই ফুলবে, বারবার বলছি। দুধ চিনি শিরাটা পিঠার ভিতর গিয়ে পিঠাটা ফুলে উঠেছে, গালে দিলে যেন রসে ভরে যাচ্ছে, দুধ মালাইয়ের মতন স্বাদ হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন, সহযোগিতা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।